হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আমাদের Green tech Bd it চ্যানেলে সাথে থাকুন। ইনশাল্লাহ আপনাদের সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা খুব সহজে কীভাবে শেখা যায় এবং কিভাবে আপনি তাড়াতাড়ি মালয়েশিয়ান ভাষায় বসের সাথে এবং সকলের সাথে কথা বলতে পারবেন এবং মালয়েশিয়া একটা ভালো পজিশনে যেতে পারবেন, তার কারণে আমরা সেই সবাই সবসময় কাজে কিভাবে কথাগুলো বলতে হয় আমরা সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আপনার কমেন্টস কিন্তু মতামতে জানাতে পারেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। নিয়ে আসুন, নিয়ে আসুন। দেখুন বাক্যগুলো কিন্তু আজকের প্রত্যেকটা ভিডিও কাজ হয়। নিয়ে আসুন, এটিকে বলা হবে বাবা মারি। বাবা মারি অর্থ নিয়ে আসুন। আপনাকে যে কেউ বলতে পারে যে নিয়ে আসুন, তাহলে কি বলবে? বাবা মারি অর্থ নিয়ে আসুন। দেখুন বাবা অর্থ কোনো কিছু বহন করা। ধরেন আপনি দশ কেজি একটা বোঝা নিয়ে আসলেন, কোনো একটা ভারী কিছু একটা, যে কোনো জিনিস, একটা কলম নিয়ে আসলেন, একটা যে কোনো হালকা ভারী যেটা কেন হয় বহন করে নিয়ে আসলেন, সেটা হলো বাবা। বাবা অর্থ বহন করে নিয়ে আসা, মনে রাখবেন। আর মারি অর্থ আসা। তাহলে যে বাবা মারি অর্থ নিয়ে আসুন, নিয়ে যান। যদি বলে নিয়ে যান তাহলে বাবা পেরগি। আমরা জানি বাবা অর্থ বহন করা, পেরগি অর্থ যাওয়া। তাহলে যে নিয়ে যান, আমরা বলি না যে নিয়ে যান, তাহলে এটা হচ্ছে বাবা পেরগি। আমি বন্ধুরা সামনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বাক্য আছে বন্ধুদের। দেখুন, আমি অকারণে সেখানে গিয়েছি। আমাকে এক বন্ধু কমেন্টস করছিল যে আমি সেখানে শুধু শুধু গেছি। বন্ধুরা শুধু শুধু বা অকারণে কিন্তু একই কথা। তাহলে দেখুন, সিয়া সিয়া সায়া পেরগি ডি সানা। সিয়া সিয়া শুধু শুধু অকারণে, মানে এমনি এমনি ফাও ফাও। তাহলে আমি অকারণে গিয়েছি, সিয়া সিয়া শুধু শুধু বা অকারণে, ছায়া আমি, পেরগি ডি সানা, পেরগি অর্থ যাওয়া, ডি সানা অর্থ সেখানে। তাহলে আমি অকারণে সেখানে গিয়েছি, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সিয়া সিয়া শুধু শুধু সায়া পেরগি ডি সানা। সায়া অর্থ আমি, সায়া পেরগি অর্থ আমি গিয়েছি, ডি সানা সেখানে। দেখুন নিচের বাক্যটি লক্ষ্য করুন, এখানে অপেক্ষা করুন, এখানে অপেক্ষা করুন। এ কথাটি কিন্তু অনেক বলতে গিয়ে এখানে দাঁড়াও, এখানে বলে না এখানে দাঁড়াও, এখানে অপেক্ষা করুন, একটা কথা। তাহলে সে তুঙ্গু ডি সিনি, টুঙ্গু ডি সিনি। তুং আমরা যদি বলি একটু অপেক্ষা করতে, হচ্ছে টুঙ্গু সিকিত, একটু অপেক্ষা করুন। দেখুন তুঙ্গু অর্থ অপেক্ষা করা, ডি সিনি অর্থ এখানে। তাহলে একটু ওখানে অপেক্ষা করুন, টুঙ্গু ডি সিনি, এখানে অপেক্ষা করুন। আর যদি বলে একটু অপেক্ষা করুন, টুঙ্গু সিকিত, একটু অপেক্ষা করুন। তুঙ্গু অর্থ অপেক্ষা করা, সিকিত অর্থ একটু। নিচের বাক্যটি লক্ষ্য করুন, এখানে অপেক্ষা করুন, আমরা এটা বললাম টুঙ্গু দি সিনি। ভিতরে আসুন, ভিতরে আসুন, এটাকে বলে মারি ডালাম। মারি ডালাম অর্থ ভিতরে আসুন। মারি অর্থ আসা বা দাতাং অর্থ আসা বা ডালাম অর্থ কিন্তু ভিতরে, মনে রাখবেন। মারি অর্থ আসা, দাতাং অর্থ আসা, আর ডালাম অর্থ ভেতরে। দেখুন অনেক গুরুত্বপূর্ণ বাক্যগুলো, শব্দগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ।
এখন, এখনকে মালয়েশিয়ান ভাষায় বলে সেকারাং। এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং। তখন, তখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসাইতু। এখন মনে রাখবেন, এখন, এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সেকারাং। তখন, তখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা ইতু। মাসা ইতু অর্থ তখন। কখন, কখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলা। বিলা অর্থ কখন, বিলা কখন, মনে রাখবেন। যদি, যদিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কালাও। যদিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কালাও, মনে রাখবেন। এখনকে বলা হচ্ছে সেকারাং, তখনকে বলা হয় মাসাইতু, কখনকে বলা হয় বিলা, যদি, যদিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কালাও। যদিও, দেখুন যদি আর যদিওর মধ্যে কিন্তু পার্থক্য আছে। যদি সে ভালো, যদিও সে ভালো, আমরা কিন্তু বলি যদি সে কাজ ভালো কাজ না করে, যদিও সে আসে এরকম, তাহলে মানে তাহলে যদিওকে মালয়েশিয়ান ভাষায় ওয়ালাফোন, ওয়ালাফোন অর্থ যদিও, ওয়ালাফোন দিয়া দাতাং, ওয়ালা যে যদিও সে আসে। তাহলে এবং, এবংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডান, আমি এবং সে, তাহলে ছায়া ডান দিয়া, আমি এবং সে। দেখুন তাহলে এখনকে মালয়েশিয়ান ভাষায় বলবো সেকারাং, তখনকে মালয়েশিয়ান ভাষায় বলবো মাসা ইতু, কখন, কখনকে মালয়েশিয়ান ভাষায় বলবো বিলা, যদি, যদিকে মালয়েশিয়ান ভাষায় বলবো কালাও, যদিও, যদিও এটাকে মালয়েশিয়ান ভাষায় বলবো ওলাউপুন, ওয়ালাউপুন অর্থ যদিও। এবং, এবং, এবং কথাটি কিন্তু অনেক দরকার হয়। এবংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডান, ডান। আজ আমার অনন্য কাজ আছে। আজ আমার অন্য, যখন আপনাকে একজন বললে যাবি নাকি, তখন বললে আজ আমার অন্য অন্য কাজ আছে, তাহলে এটাকে মানে মালয়েশিয়ান ভাষায় হারিনি, হারিনি মনে রাখবেন, হারিনি অর্থ আজ, ছায়া আডা আমার আছে, ছায়া অর্থ আমি বা আমার, আডা অর্থ আছে, কেরদা অর্থ কাজ, লাইন লাইন অর্থ অনন্য, মনে রাখবেন লাইন লাইন অর্থ অনন্য। তাহলে সে আজ আমার অনন্য কাজ আছে, এটাকে মালয়েশিয়ান ভাষা বলে হারিনি ছায়া আডা কেরজা লাইন লাইন, হারিনি ছায়া আডা কেরজা লাইন লাইন, আমার আজ অনন্য কাজ আছে, হারিনি ছায়া আজ আমার আডা কেরজা কাজ আছে, লাইন লাইন অনন্য। এখানকার আইন অমান্য করার সাহস করবে না, এটা কিন্তু আপনারা বসরা বলে থাকে প্রথমেই, এখানকার আইন কিন্তু অমান্য করার সাহস করবে না। ধরেন কোনো একটা কাজে গেলেন, এটা কিন্তু আগেই বলে, তাই এই কথাটি জানা দরকার। জাঙ্গার বেরানি লাঙ্গার উন্ডাং উন্ডাং সিনি। দেখুন জাঙ্গান বেরানি, জাঙ্গান অর্থ মানে নিষেধ করলো, নিষেধ করলো যেহেতু সাহস করবে না, তো তারপর সে আপনাকে নিষেধ করছে, তাহলে হচ্ছে জাঙ্গান বেরানি। জাঙ্গান অর্থ নিষেধ করা, বেরানি অর্থ সাহস। এখানে লাঙ্গার অর্থ কিন্তু অমান্য, আবার কেমা কেসিয়াতান অর্থ অমান্য, উন্ডাং উন্ডাং অর্থ আইন, সিনি অর্থ এখানকার। তাহলে সে এখানকার আইন অমান্য করার সাহস করবে না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে জাঙ্গান বেরানি, সাহস করবে না, লাঙ্গার অমান্য করার, উন্ডাং উন্ডাং আইন, উন্ডাং উন্ডাং অর্থ আইন, সিনি অর্থ এখানকার। রাগ করবেন না, রাগ করবেন না এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় জাঙ্গান মারাহ। জাঙ্গান মারা অর্থ রাগ করবেন না। দেখুন জাঙ্গান অর্থ আগেই পড়েছি আমরা, নিষেধ করা, মারাহ অর্থ রাগ। তাহলে রাগ করবেন না এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে জাঙ্গান মারা। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা একটা ধারাবাহিক আপনাদের জন্য নতুন সিরিজ চালু করতেছি ইনশাআল্লাহ। এখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মালয়েশিয়ান ভাষায় একটা ধাপ আপনাদের জন্য নতুন করে চালু হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করে, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেল পেজটি ফলো করে দিবেন। এখনই দাও, এখনই দাও, আমরা বলি না এখনই দাও, এখনই দাও, এটাকে মালয়েশিয়ান ভাষা বলে বেরিকান সেকারাং, বেরিকান সেকারাং, বেরিকান সেকারাং, এখনই দাও। বেরিকান আমরা জানি বাগি অর্থ দেওয়া, বেরিকান অর্থ বেরি অর্থ দেওয়া, কিন্তু বেরিকান এখানে হচ্ছে আমরা যেহেতু কান আমরা জানি কর্মটি সম্পাদন হচ্ছে এখনই, তার কারণ হচ্ছে বেরিকান এক দাও, সেকারাং এখনই। এখানে আসুন, এখানে আসুন এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো মারি সিনি, মারি সিনি অথবা দাতাং সিনি দিলেও কিন্তু হবে। ওখানে যাও, এখানে আসো মারি সিনি বা দাতাং সিনি, ওখানে যান, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পেরগি সানা, পেরগি সানা অর্থ ওখানে যাও। আমরা জানি পেরগি অর্থ যাওয়া, সানা অর্থ ওখানে। আমি আপনার জন্য অপেক্ষা করব, আমি আপনার জন্য অপেক্ষা করব, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া আকান তুঙ্গু উন্তুক আওয়া, সায়া আকান তুঙ্গু উন্তুক আওয়া, আমি আপনার জন্য অপেক্ষা করব। দেখুন সায়া আকান আমি করব, তুঙ্গু অপেক্ষা, উন্তুক জন আপনার জন্য, আওয়া অর্থ আপনার, তাহলে আমি আপনার জন্য অপেক্ষা করব এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে সায়া আকান তুঙ্গু আমি অপেক্ষা করব, উন্তুক আওয়া আপনার জন্য। দেখুন উন্তুক অর্থ জন্য, আ অর্থ আপনার, তাহলে আমি আপনার জন্য অপেক্ষা করব এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে সায়া আকান তুঙ্গু উন্তুক আওয়া, আমি আপনার জন্য অপেক্ষা উপভোগ করব। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই নতুন নতুন মালয়েশিয়ান ভাষার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন ইনশাল্লাহ।